অবশেষে জয়ী জেনে গেল এসজি আসলে তার হারিয়ে যাওয়া মা। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন জয়ী প্রিন্সিপাল রুমে আসে আর বলে, ম্যাম আসবো? তখন ম্যাম বলে, হ্যাঁ জয়ী আসো, তোমার কি কোনো প্রবলেম হয়েছে, তুমি ঠিক আছো তো? তখন জয়ী বলে, হ্যাঁ ম্যাম আমি ঠিক আছি, আমি একটা কথা জানতে এসেছিলাম, আমাদের এখানে মেডিকেল ইনচার্জে কি কেউ আছে? তখন ম্যাম বলে, হ্যাঁ আছে তো, অবশ্যই আছে, আর সবসময় থাকে। কেন বলো তো জয়ী, তুমি ঠিক আছো তো? তখন জয়ী বলে, হ্যাঁ ম্যাম আমি ঠিক আছি, আমি কি ওনার নাম জানতে পারি? তখন ম্যাম বলে, হ্যাঁ জানতে পারো তো, ডক্টর খান, ডক্টর শাহির খান। তখন জয়ী বলে, ডক্টর শ্রীবাস্তব নয়? তখন প্রিন্সিপাল ম্যাম বলে, না আমাদের এখানকার তো নয়। তখন জয়ী বলে, আসলে আমি হয়তো আগে স্কুলের সাথে গুলিয়ে ফেলেছিলাম, ঠিক আছে ম্যাম। এই বলে জয়ী মনে মনে বলে, তাহলে ওইটা কে হতে পারে? আমার সম্পর্কে উনি জানতে চাইছিল বা কেন? আমার থেকে উনি কি জানতে চায়? আর ওনার গলাটাও কেমন চেনা চেনা লাগছিল। তারপর জয়ী মনে মনে ভাবতে থাকে, তার বাড়িতে এসে একজন জয়ীকে নিয়ে যেতে এসেছিল, তার সাথেই তো ওনার গলার মিলটা পাচ্ছি। ডক্টর সেনগুপ্ত কি জানতে চাইছে আমি আসল রূপা কিনা, সেই জন্য কি উনি এসব করছেন নাকি? তারপর জয়ী প্রিন্সিপাল ম্যামের ঘর থেকে বেরিয়ে যায়। তখনই সেখানে অলি আসে আর জয়ী বলে, অলি তুমি এসেছো? তখন অলি বলে, হ্যাঁ কালকেই আমরা চারুকে নিয়ে ফিরলাম। তখন জয়ী বলে, আমি তোমার পায়ের শব্দ চিনি, আমি বুঝতেই পেরেছি তুমি এসেছো। আচ্ছা অলি, তুমি কি ডক্টর শ্রীবাস্তব নামে কাউকে চেনো নাকি? তখন অলি বলে, না, কেন বলো তো? তারপর জয়ী বলে, আচ্ছা অলি, তুমি যখন অসুস্থ ছিলে তখন কি তোমার বাড়ি থেকে কাউকে পাঠানো হয়েছিল আমার বাড়িতে? তখন অলি বলে, কই না তো, শুধু তো বাবা গেছিল। তখন জয়ী মনে মনে বলে, তাহলে এতকাল পরে আমার ব্যাপারে কেউ জানতে চাইছে কেন, কি জানতে চায় সে? তখন অলি বলে, জয়ী একটা খুশির সংবাদ আছে, বাবা ফাইনালি রাজি হয়েছে চারুকে বিয়ে করার জন্য। তখন জয়ী একটু রেগে যায় আর অলি বলে, কি হলো জয়ী, তুমি খুশি হওনি? তখন জয়ী বলে, আচ্ছা অলি, তোমার মা কি করে মারা গেছিল? তখন অলি বলে, তুমি আবার সেই আমার মায়ের ব্যাপারে জানতে চাইছো? আমার মা আমাকে মেরে ফেলতে চেয়েছিল। আমি আমার মাকে একদম সহ্য করতে পারি না। আমার মা যতবারই আমাদের জীবনে আসে ততবারই আমাদের জীবনটাকে এলোমেলো করে দেয়। তখন জয়ী মনে মনে বলে, তার মানে মা কি মারা যায়নি? অলি এ কি কথা বলছে? তারপর জয়ী অলিকে বলে, আচ্ছা অলি, তোমার মা কি তাহলে মারা যায়নি? তখন অলি রেগে গিয়ে বলে, আমার মা আমার কাছে মৃত। তখন জয়ী বলে, অলি তুমি কিন্তু ভুল করছো। তখন অলি বলে, আমি নয় ছোটবেলায় ছোট ছিলাম, এখন তো আমি বড় হয়েছি, আমার মাকে তো দেখছি মা মার মতন করে ভালো আছে, আর আমি ওনাকে আমাদের লাইফে আর কিছুতেই আসতে দেবো না, কিছুতেই না, উনি আমাকে মেরে ফেলতে চেয়েছিল। তখন জয়ী বলে, না এরকম হতেই পারে না, মা এরকম করতেই পারে না। তখন অলি বলে, তুমি এরকম কি করে বলছো, তুমি তো ওনাকে চেনোই না। তখন জয়ী বলে, না মারা এরকম কিছুতেই হতে পারে না। তারপর জয়ী মনে মনে বলে, আমাকে যে করেই হোক মাকে খুঁজে বার করতে হবে, মার কাছে যেতে হবে। আচ্ছা অলি, উনি এখন কোথায় আছে? তখন অলি বলে, আমি বলবো না। তখন জয়ী বলে, তুমি আমাকে বলবে না? আমাকে একবার নিয়ে যাবে তুমি ওনার কাছে, আমি গিয়ে দেখবো এরকম মা কি করে হতে পারে। তখন অলি বলে, ওনাকে দেখে বোঝা যায় না, সবাই ওনাকে দেখে বলে উনি ভালো আমি খারাপ, Thank god তুমি দেখতে পাও না চোখে, নয়তো তুমিও আমাকে ভুল বুঝতে, ভাবতে আমিই খারাপ। তারপর জয়ী অলির হাত ধরে বলে, আমার কালকে চেক আপ আছে, তারপরেই আমি জানতে পারবো কবে আমার চোখের অপারেশনটা হবে, তারপরেই আমি তোমার মাকে দেখতে পাবো, তুমি আমাকে তোমার মায়ের কাছে নিয়ে যাবে। অলি আর জয়ের এইসব কথাগুলো মিশকা ছদ্মবেশে সবকিছু শুনতে থাকে। তখন অলি বলে, কালকে তোমার চেক আপের সময় আমি তোমার সাথে থাকতে চাই, ওই হসপিটালে আমার বাবা প্র্যাকটিস করে। তখন মিশকা মনে মনে বলে, আমি এই কি শুনলাম, কালকে সেনগুপ্ত পরিবারে মহামিলন হবে, দীপা আর রূপা পরস্পরকে জেনে যাবে মা মেয়ে বলে। না না, এটা কিছুতেই হতে পারে না, রূপা আর দীপা এক হতে পারে না, কিছুতেই না। অন্যদিকে সূর্য জয়ের ফ্ল্যাটে আসে আর বলে, জয় কোথায় আছে? তখন উর্মি বলে, ও নিজেকে ঘরের মধ্যে বন্ধ করে রেখেছে আর আমি ওকে বাইরে থেকে বন্ধ করে রেখে দিয়েছি। তখন সূর্য বলে, তুমি একদম ঠিক কাজ করেছো। তখন কাকাই বলে, সূর্য তুই সবেমাত্র ফিরলি, তুই একটু বস, বসে রেস্ট নে। তখন সূর্য রেগে গিয়ে বলে, যখন আমি জানতে পারছি আমার ভাই এরকম একটা কাজ করেছে আর আমি তখন বসে রেস্ট নেব? ও যেই পাপটা করেছে তার কোনো ক্ষমা নেই, ও যেই পাপটা করেছে তার জন্য ওকে শাস্তি পেতেই হবে। তখন কাকিয়া বলে, আমি জানি সূর্য তুমি খুব রেগে আছো, সেটাই স্বাভাবিক, কিন্তু যা হওয়ার তো সেটা হয়ে গেছে। তখন সূর্য বলে, না কিছু হয়নি, কিন্তু এবার হবে। তখন কাকিয়া বলে, ওই ফুটেজটা দেখে দীপা তো ছাড়া পেয়ে যাবে। তখন সূর্য বলে, হ্যাঁ ফুটেজটা দেখে দীপা হয়তো ছাড়া পেয়ে যাবে, কিন্তু জয়কে ওকে শাস্তি পেতেই হবে, নয়তো ও একজন ক্রিমিনাল তৈরি হবে আর আমি সেটা দাদা হয়ে দেখতে পারবো না। তখন কাকিয়া বলে, উর্মি তুমি চুপ আছো কেন, তুমি কিছু বলো। তখন উর্মি বলে, আমি দাদাইয়ের পক্ষে, আমি চাই জয় শাস্তি পাক, এই অন্যায়ের কোনো ক্ষমা নেই। তারপর সূর্য, উর্মি আর কাকাই জয়ের ঘরেই আসে, এসে দেখে সেখানে জয় নেই। তখন কাকাই বলে, ও পালিয়েছে? তখন সূর্য বলে, ও পালিয়ে যাবে কোথায়, আমি ওকে ঠিক খুঁজে বার করব, খুঁজে বার করে ওকে শাস্তি দেব। আমি জীবনে অনেক ভুল কাজ করেছি, কিন্তু আর নয়, এবারে আমি সবকিছু ঠিক করব, সবকিছু আমি ঠিক করে দেব। অন্যদিকে সকালবেলায় সাক্ষ্যদেব জয়ীকে নিয়ে হসপিটালে আসে, আর তখনই সেখানে সূর্য অলিকে নিয়ে হসপিটালে আসে। আর সূর্য বলে, আমি এই হসপিটালেই প্র্যাকটিস করি, কিছু হেল্প লাগলে আমাকে বলবেন। তখন সাক্ষ্যদেব বলে, আপনি যা হেল্প করার আমাকে করেছেন, আপনি যদি হেল্প না করতেন তাহলে হয়তো মিসেস সেনগুপ্তকে ছাড়াতে পারতাম না। শুধু দেখবেন আসল অপরাধী যেন শাস্তি পায়, আপনি যেই হেল্পটা করেছেন সেটা হয়তো আমি পারতাম না। তখন সূর্য বলে, ওটা আমার কর্তব্য ছিল। তখন অলি বলে, এবার কি আমরা জয়ীকে নিয়ে ভিতরে যেতে পারি? তখন সাক্ষ্যদেব বলে, আমরা মিসেস সেনগুপ্তর জন্য অপেক্ষা করছি। তখন অলি রেগে গিয়ে বলে, কেন উনি এখানে আসবে কেন? তখন সাক্ষ্যদেব বলে, কারণ উনি আমাদের আপনজন। আচ্ছা জয়, তুমি এখানে ওয়েট করো, আমি তোমার একটা রিপোর্ট নিয়ে আসছি। তখন জয় মনে মনে বলতে থাকে, এই এসজি কে যার ওপরে অলি এত রেগে যাচ্ছে? এই এসজির সাথে আমার কথা বলতে গিয়েও আমার কথা বলা হয় না, কে এই এসজি? তখনই সেখানে দীপা আসে আর অলি সূর্যকে বলে, এখানে উনি এসেছেন। তখন জয় বলে, উনি মানে কে? তখন অলি বলে, উনি কে? এই বলে অলি দীপার সামনে গিয়ে বলে, উনি আমার সেই মা যে আমাকে মারতে চেয়েছিল।
তখন দীপা বলে, না, আমি তোকে মারতে চাইনি। দীপার গলা শুনে জয়ী ছোটবেলার কথাগুলো ভাবতে থাকে আর মনে মনে বলে, এই তো সেই গলা। তখন অলি দীপাকে বলে, হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে মারতে চেয়েছিলে। তখন সূর্য অলিকে গিয়ে বলে, অলি তুমি ভুলে যাচ্ছ এটা হসপিটাল, এখানে তুমি তোমার মার সাথে এইভাবে কথা বলতে পারো না, ভুলে যেও না উনি তোমার মা হয়। তখন জয়ী মনে মনে বলে, তার মানে মা বেঁচে আছে। এই বলে জয়ী মায়ের কাছে যেতে চায়, তখনই সেখানে মিশকা আসে। মিশকা এসে জয়ীকে টেনে নিয়ে জয়ীর কানে কানে বলে, মাকে যদি বাঁচিয়ে রাখতে চাও তাহলে মায়ের থেকে দূরে থাকো। এই বলে মিশকা সেখান থেকে চলে যায়। এই কথা শুনে জয়ীর মাথা ঘুরে যায় আর জয়ী পড়ে যায়। তখনই দীপা ছুটে এসে জয়ীকে ধরে নেয়। তখন জয়ী দীপাকে জড়িয়ে ধরে ছোটবেলার কথাগুলো ভাবতে থাকে আর কাঁদতে থাকে। তখন দীপা বলে, কি হয়েছে জয়ীমা, তুমি এইভাবে কাঁদছো কেন? তখন অলি বলে, ওর হয়তো লেগেছে, ওই জন্য কাঁদছে। তখন সূর্য বলে, কি করে লাগবে, ও তো পড়ে যাওয়ার আগেই দীপা ওকে ধরে নিল। তখন দীপা বলে, ডাক্তারবাবু দেখুন না, ওর তো কিছু একটা হয়েছে যার জন্য ও এইভাবে কাঁদছে। তখন সূর্য বলে, কি হয়েছে জয়ীমা, বলো না আমাদেরকে তোমার কি হয়েছে। তখন মিশকা আড়াল থেকে সবকিছু দেখতে থাকে আর মনে মনে বলে, এ তো দেখছি দীপাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদছে, আবার আবেগের বশে সব ভয় টয় ভুলে দীপাকে আবার মা বলে ডাকবে না তো? না না, এটা হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না। অন্যদিকে রূপা দীপাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর মনে মনে ভাবে, কতদিন পরে আমি আমার মায়ের ছোঁয়া পেলাম, কিন্তু ও কে ছিল যে আমার মাকে মারতে চায়? আমি আমার মাকে মা বলে ডাকলে কে আমার মায়ের ক্ষতি করবে? না না, আমি আমার মায়ের এত কাছে এসে আমি মাকে আর হারাতে পারবো না। তারপর দীপা জয়ীকে বলে, কি হয়েছে জয়ী, আমাকে বলো না। তখন জয়ী বলে, পাপা কোথায়, আমার পাপা কোথায়? তখন দীপা বলে, তোমার পাপা এখানেই আছে, এক্ষুনি চলে আসবে, তুমি শান্ত হও, কি হয়েছে তোমার? তখন জয়ী দীপার হাতটা শক্ত করে ধরে থাকে আর মনে মনে বলে, আমি তো চোখে দেখতে পাই না, তাই আমি বুঝতে পারবো না মায়ের কোন দিক থেকে বিপদ আসছে। হে ভগবান, আমি এখন কি করব? মায়ের এত কাছে এসেও আমি মাকে মা বলে ডাকতে পারবো না। তখন দীপা বলে, জয়ী মা, তুই একটু শান্ত হ, মা তো আছে। তখন জয়ী বলে, মা, মা গো মা, আমি তোমার রূপা। আমি অনেক বছর আগে হারিয়ে গেছিলাম, কিন্তু আমি জানতাম তোমার আর আমার ঠিকই দেখা হবে। এই শুনে অলি আর সূর্য অবাক হয়ে যায় আর কাঁদতে থাকে। তখন দীপা বলে, রূপা, তুই আমার হারিয়ে যাওয়া মেয়ে রূপা, এই জন্য আমার বুকের ভিতরটা এমন হচ্ছিল, আমার মন বলছিল তুই আমার হারিয়ে যাওয়া রূপা। তখন সূর্য বলে, তুই আমার রূপা, তুই আমার হারিয়ে যাওয়া রূপা মা, এতদিন আমি তোকে তাহলে ঠিকই চিনেছিলাম, কিন্তু তুই আমাকে শুধু দূরে ঠেলে দিয়েছিলিস, দূরে সরিয়ে রেখেছিলিস। আয় মা, আমার কাছে আয়, তুই আমাকে একবার বাবা বলে ডাক না মা, একবার বাবা বলে ডাক, যেমন ছোটবেলায় ডাকতিস। তখন জয়ী বলে, দূরে থেকো না হিংসুকুটি, তুমি আমার সেই হিংসুকুটি আর আমি তোমার পাতা মেয়ে, আর দূরে দাঁড়িয়ে থেকো না, এসো আমার কাছে এসো। তখনই অলি ছুটে গিয়ে রূপাকে জড়িয়ে ধরে।
তারপর সূর্য, দীপা, সোনা, রূপা চারজন চারজনকে জড়িয়ে ধরে। তখনই মিশকা রূপার হাত ধরে টেনে দীপা, সূর্য আর অলিকে গুলি করে দেয়। তখনই জয়ী না বলে চিৎকার করে ওঠে আর দীপাকে ঠেলে সরিয়ে দেয়। তখন জয়ী দেখে সে এতক্ষণ স্বপ্ন দেখছিল। তারপর জয়ী অজ্ঞান হয়ে যায়। আর দীপা বলে, জয়ী মা তোমার কি হয়েছে, মা কি হয়েছে তোমার? তখনই সেখানে সাক্ষ্যদীপ আসে আর বলে, জয়ীর কি হয়েছে? তখন দীপা বলে, এখন এসব কথা বলার সময় নয়, আগে জয়ীকে সুস্থ করে তুলতে হবে, একটা স্ট্রেচারের ব্যবস্থা করুন। তখন সূর্য বলে, আমি দেখছি। তখন সাক্ষ্যদীপ রেগে গিয়ে বলে, আপনাকে কিছু দেখতে হবে না, আপনি আপনার এই অবাধ্য মেয়েকে সামলান। তখন অলি বলে, দেখলে জয়ী, দেখলে মা তোমার পাশে এসে দাঁড়ালো আর তুমি অজ্ঞান হয়ে গেলে। তখন সাক্ষ্যদীপ রেগে গিয়ে বলে, তুমি চুপ করে থাকো। তখন সূর্য অলিকে বলে, চুপ করে থাকো, তুমি একদম চুপ করে থাকো, কোনো কথা বলবে না। তখন সাক্ষ্যদীপ বলে, আমি ডাক্তারের ব্যবস্থা করছি। এই বলে সাক্ষ্যদীপ সেখান থেকে চলে যায়। তখন জয়ীর একটু জ্ঞান ফেরে আর জয়ী দীপার কোলে মাথা রেখে মা মা বলে ডাকতে থাকে আর দীপার হাতটা শক্ত করে ধরে থাকে। তখন দীপা রূপার ছোটবেলার কথাগুলো ভাবতে থাকে। তখনই সাক্ষ্যদীপ স্ট্রেচার নিয়ে আসে আর জয়ীকে সেখান থেকে নিয়ে চলে যায়। তখন সূর্য মনে মনে বলে, জানি না তোমার ওকে দেখে কি মনে হয়, কিন্তু আমার ওকে দেখলেই রূপার কথা মনে পড়ে। তখন দীপা মনে মনে বলে, তোর এই মুখ, তোর ছোঁয়া পুরো একেবারে আমার রূপার মতন, তোকে দেখলেই মনে হয় তুই আমার রূপা মা। তখন মিশকা আড়াল থেকে সবকিছু দেখতে থাকে আর নিজে নিজে বলে, এইটুকুতেই জ্ঞান হারালে রূপা, তোমাকে তো আরও একটু ভয় দেখাতে হবে, একেই তো চোখে দেখতে পাও না, এবার না ভয় কথাটাও বন্ধ হয়ে যায়। এই বলে মিশকা হাসতে থাকে।